নমস্কার, আমি আজকে আপনাদের সঙ্গে একটা অন্য রকমের ভিডিও শেয়ার করব। সবসময় তো বিভিন্ন রকম সবজি দিয়ে আমরা রান্না করি, ঝোল, চচ্চড়ি, ভাজা, ভাতে কত রকম করে খাই। কিন্তু আজকে আমি ভাবছি যে এই ফুলকপিগুলো যে একদম বাড়ির উঠানেই চাষ করেছি, এই ফুলকপির পাতাগুলো দিয়ে কী করা যায়। আর এই ফুলকপিগুলো আমি চাষ করেছি, এতে কোনো রকম কিন্তু আমি বাজারে সার আমি প্রয়োগ করিনি, আর কোনো রকম কীটনাশক ওই বিষ কিছুই আমি দিইনি। যেগুলো বাজারে যেসব বড় বড় ফুলকপিগুলো বিক্রি হয় তাতে বিভিন্ন রকম কীটনাশক দেওয়া থাকে, আর সেগুলো কিন্তু খাওয়া যায় না। এগুলো সম্পূর্ণ পরিমাণে আমার কিন্তু কিচেন কম্পোস্ট সার আর এখানে জৈব সার আমি ব্যবহার করে এই ফুলকপিগুলো চাষ করেছি। তাই এই পাতা কিন্তু সহজে খাওয়া যায়, আর কোনো বিষও প্রয়োগ করিনি। এই দেখুন কচি কচি পাতাগুলো তুলে নিয়েছি, আর এই যে মোটা অংশ ডাঁটা বলি সেটাকে কিন্তু আমি কেটে বাদ দিচ্ছি। আর তারপরে এগুলোকে একটু রাফভাবে কেটে নিতে হবে, বেশি ভালো করে কাটার দরকার নেই, একটু ছোটো ছোটো করে পিস করে নিলেই হবে। আর এই ফুলকপির পাতাগুলো আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব। এগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে আর তারপর একটু জল দিয়ে আমি এটাকে একটু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। একটু ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো পোকামাকড় আছে কি না, আর তারপর একটুখানি সিদ্ধটা হোক। এই দৈনন্দিন জীবনের একঘেয়েমি রান্নার বাইরে একটু স্বাদ বদল করতে সকলেরই কিন্তু ইচ্ছা হয়, তাই আজকে আমি একটু অন্যরকমভাবে এটাকে ট্রাই করছি। এই দেখুন একটু সিদ্ধ করে নিয়ে তারপর এটাকে ভাবিয়ে আমি ফেলে দেবো। হ্যাঁ, একটু বেশ ভালো করে সিদ্ধটা হয়ে গিয়েছে। তারপর এটা ঠান্ডা হয়ে যাক, আমি একটা চুবড়ির মধ্যে এটাকে জলটা ঝরাতে দিয়েছি। আর তারপর এটা ঠান্ডা হয়ে গেলে একটু মিক্সার মেশিনে আমি এটাকে পেস্ট করে নেবো। আপনারা চাইলে কিন্তু এটা শিলেতেও বেটে নিতে পারেন, কিন্তু এখন সহজেই মিক্সার মেশিনে একটুখানি দিলে পেস্টটা করা তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন, আর তার সঙ্গে কিন্তু 4টে কাঁচা লঙ্কা কিন্তু আমি এর সাথে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। ফুলকপি আমরা কত রকমভাবে রান্না করি, ফুলকপি রোস্ট, ফুলকপির ঝোল, ফুলকপির পকোড়া। তা আজকে ফুলকপির পাতাগুলোই বা বাদ যায় কেন? আর এই দেখুন কটা রসুন আমি এর সাথে নিয়ে নিচ্ছি, ভালো করে থেঁতো করে নেবো। আর একটু ছোটো একটা কড়াই বসিয়ে তাতে একটুখানি সর্ষের তেল দিয়েছি, বেশি তেল দেওয়ার দরকার নেই। তারপর রসুনটা আমি এই তেলের মধ্যে দিয়ে একটু কালো জিরেও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু অল্প করে নাড়াচাড়া করব যাতে রসুন কালো জিরেটা বেশ একটু ভালো ভালো করে ভাজাটা হয়ে যায়। আর তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো যে ফুলকপির পাতাটা আমি এখানে বেটে রেখেছিলাম সেটা। এই দেখুন এটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে তলাটা ধলেটা না যায়। আর সামান্য একটু নুন আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে সমানে অনবরত নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু এই জলটাকে একদম শুকনো করে দিতে হবে। আর একটুখানি পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো, আর এখানে একটু জিরে আর ধনের গুঁড়ো একসাথে ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। আর তারপর সামান্য একটু চিনিও কিন্তু একটু পরে দেবো, দিয়ে আবার অনবরত নাড়বো যাতে ধরে না যায়। একটু একটু সামান্য একটু চিনি দিলে কিন্তু এর মিষ্টি মতন ভাবটা আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই জিরে ধনেটা একটু গুঁড়ো ছিল সেটাও আমি সামান্য একটু দিয়ে দিলাম, দিয়ে আবার আমি অনবরত নাড়তে থাকছি। এই দেখুন নাড়তে নাড়তে কিন্তু এই পাতা থেকে যে জলটা ছিল সেটা একেবারেই শুকিয়ে গিয়েছে আর একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে, আর কড়ার গায়েতে কিন্তু ধরে যাচ্ছে। আর বেশি শুকনো করার দরকার নেই, এবার কিন্তু পুড়ে যাবে। ব্যাস গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এবার দারুণ খেতে লাগবে। এই দেখুন দুপুরবেলা কিন্তু ভাতের সাথে এর অন্য কোনো পদ আজকে আর লাগবে না।
এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর কিন্তু খেতে লাগবে। আর ফুলকপির কচি কচি পাতাগুলো তো আর খুব সহজে কিন্তু পেস্ট হয়ে গিয়েছে, একদম মিহি হয়ে গিয়েছে। আর কালারটাও দেখেছেন কত সুন্দর এসেছে, যেন মনে হচ্ছে এটা ধনেপাতা রান্না করা হয়েছে। কি রান্না করা হয়েছে বোঝা যাচ্ছে না। এই দেখুন, একটা বাটির মধ্যে করে আমি নামিয়ে নিয়েছি। আর আমার ছোটো মেয়ে আবার সাজানোর জন্য একটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছে। আর খেতে দেখতে যেমন সুন্দর, আর খেতেও কিন্তু সেরকম সুন্দর হয়েছে। তাহলে আর কি, আপনারা অবশ্যই কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখবেন, ফুলকপির পাতা বাটা দারুণ খেতে লাগবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।